আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দুই হাজার পঁচিশ এপ্রিল মাসের আপডেট রেসিং পিজনের লফটে, সেটাই ভিডিওর ভিতরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। মূলত এই ভিডিওর ভিতরে আমরা যে তিন পেয়ার রেসিং পিজন কালেক্ট করছিলাম নতুন, সেই নতুন পেয়ারের অবস্থা কি সেটা জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর এই ভিডিওর ভিতরে আমি আপনাদের দেখাবো যে দেখেন, সঠিক ওয়েতে যদি আপনারা রেসিং পিজন লালন পালন করতে পারেন এবং সঠিক রেসিং পিজনটা যদি আপনারা কালেক্ট করতে পারেন তাহলে কত দ্রুত ডেভেলপ করা সম্ভব সেটাই ভিডিওর ভিতরে আমি আপনাদের জানানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। ভিউয়ার্স দেখেন, আমরা যারা চাকরি করতেছি আমরা সবাই চাই যাতে করে আমার প্রমোশনটা হয়। যারা আমরা ব্যবসা করতেছি আমরা সবাই চাই যাতে করে আমাদের ব্যবসায় প্রচুর পরিমাণে লাভ হয়। অর্থাৎ এই বছর যে ব্যবসায় আমার যতটুকু লাভ হয়েছে এর চেয়ে যাতে করে আমরা ডবল লাভ করতে পারি সেটা কিন্তু আমরা চেষ্টা করি। আর এই দুইটা বিষয়ে, চাকরি এবং ব্যবসা, দুইটা বিষয়ে যে বিষয়টা কমন সেটা হচ্ছে স্মার্টনেস। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ব্যবসার ক্ষেত্রেও জরুরি এবং আপনারা যারা চাকরি বাকরি করছেন তাদের জন্য খুবই জরুরি। আপনার মধ্যে যদি স্মার্টনেস না থাকে, নতুনত্ব যদি না থাকে, সেক্ষেত্রে আপনি পিছায় পড়বেন, আপনার প্রমোশন হবে না। আবার এদিকে যারা বিজনেস করতেছেন, যারা ব্যবসা করতেছেন, আপনাদের বিজনেসের মধ্যে, ব্যবসার মধ্যে যদি সঠিক মার্কেটিং না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসায় ধস নামবে। এখন সঠিক মার্কেটিং করতে হলে যে বিষয়টা সর্বপ্রথম আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে নতুনত্ব। এই নতুনত্ব নিয়ে আসতে হবে ব্যবসার মধ্যে, বিজনেসের মধ্যে, তাহলেই আপনি সুন্দরভাবে যুগের পরিবর্তনে আপনি তাল মিলিয়ে চলতে পারবেন, টিকে থাকতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, পৃথিবীতে অসংখ্য কোম্পানি ছিল, সেগুলো কিন্তু যুগের পরিবর্তনে সেগুলো কিন্তু ধ্বংস হয়ে গেছে, সেগুলো এখন নাম গন্ধও নাই। এটার পিছনে কারণ হচ্ছে তারা নতুনত্ব নিয়ে আসতে পারি নাই। দেখেন, আমরা রেসিং পিছনে লালন পালন করতেছি, এটা আমার একটা ব্যবসার বিষয়। আমি এগুলো কালেক্ট করি ভালো কবুতর, সারা বাংলাদেশে এগুলো আমরা বিক্রি করি। সো আমাদের নতুনত্ব নিয়ে আসতে হয়। গত বছরে যে কবুতরগুলো আমি কালেক্ট করছিলাম তার চেয়ে এবার আরও ভালো মানের কবুতর আমরা কালেক্ট করছি আলহামদুলিল্লাহ। গতবারে যে কবুতরগুলো আমরা সংগ্রহ করছিলাম সেই কবুতরের চেয়ে কিন্তু এই কবুতরের কোয়ালিটি বলেন, এই কবুতরের লাইনের বিষয়ে বলেন বা রেজাল্টের বিষয়ে বলেন, সব দিক দিয়ে কিন্তু গতবারের চেয়ে এই কবুতর এগিয়ে থাকবে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা মাক্সি পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার আলহামদুলিল্লাহ। দুইটা ডিম তারা দিয়েছে, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। এদের লাইনটা হচ্ছে পিটার ভ্যান ডিমারো এবং হারমেন কোস্টার, খুবই সুন্দর লাইনে দুইটা কবুতর। এদের পিছনে অসংখ্য রেজাল্ট আছে, বাবা মার পিছনে অসংখ্য রেজাল্ট রয়েছে, দাদা দাদির পিছনে অসংখ্য রেজাল্ট আছে, জেনারেশনে প্রচুর রেজাল্ট রয়েছে আলহামদুলিল্লাহ। কালারের দিক দিয়েও খুবই সুন্দর কবুতর, একদমই নতুন লাইনের কবুতর। অর্থাৎ আমার লফটে এর আগে হারমেন কোস্টার এই লাইনের কোনো কবুতর ছিল না, পিটার ভ্যান ডিমারোয়ে এই লাইনের কবুতরও ছিল না। আলহামদুলিল্লাহ নর এবং মাদিকে আমরা পেয়ার করে দেওয়ার পরে তারা দশ থেকে বারো দিনের ভিতরে ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। সো সবাই দোয়া করবেন যাতে করে এই পেয়ারটা সুস্থ সুন্দর থাকে, দুইটা ডিম থেকে যাতে করে আমরা দুইটা বাচ্চা পাই, অবশ্যই আপনারা দোয়া করবেন ভিউয়ার্স। এরপরে যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের বোল্ট লাইনের কবুতর।
চমৎকার লাইন, নিশ্চয়ই এই লাইনটা সম্পর্কে আপনারা জানেন, আপনারা অবগত আছেন। এবার যে কবুতরগুলো আমরা কালেক্ট করছি এটা কিন্তু সাইজের দিক দিয়ে অনেক বড় না, আবার একদমই ছোট না, মাঝারি সাইজের কবুতর আমরা কালেক্ট করছি আলহামদুলিল্লাহ। কারণ রেজাল্টের দিক দিয়ে দেখা গেছে একটা বিষয় যে মাঝারি সাইজের যে কবুতরগুলো, এই কবুতরগুলো ভালো রেজাল্ট করে, অর্থাৎ ফার্স্ট সেকেন্ড থার্ড যে কবুতরগুলো হচ্ছে এইসব কবুতর কিন্তু মাঝারি সাইজের কবুতরই বেশি হয় আলহামদুলিল্লাহ। যার কারণে আমরা কবুতরগুলো এবার কালেক্ট করছি মাঝারি সাইজের কবুতর, বড় কবুতরও কালেক্ট করি নাই, একদম ছোটো কবুতরও কালেক্ট করি নাই। হ্যাঁ, দেখতে পারতেছেন নরের তুলনায় মাদিটা কিন্তু একটু ছোটো। আর যদি এইরকমভাবে আপনারা পেয়ার করতে পারেন, কম্বিনেশনটা যদি সুন্দর হয় এইভাবে যদি আপনারা করতে পারেন পেয়ার, সেক্ষেত্রে এখান থেকে যে বাচ্চাগুলো আসবে খুবই সুন্দর বাচ্চা আসবে। নতুন যে তিন পেয়ার আমরা কালেক্ট করছি, এই তিন পেয়ারের মধ্যে থেকে দুই পেয়ার খুবই শান্ত আর এক পেয়ার কিন্তু খুবই চঞ্চল। ওদের লফটের কাছেই যাওয়া যায় না, প্রচুর পরিমাণে ওরা মারামারি করে এবং আমরা যদি হাত দিতে যাই, আমি যদি হাত দিতে যাই সেক্ষেত্রে তারা কিন্তু ঠুকায়। সো দেখতে পারতেছেন এইখানে এই মাক্সি পেয়ারটা খুবই শান্ত, এই পেয়ারটা খুবই শান্ত, দুইটা ডিম দিয়েছে। সো সবাই দোয়া করবেন। আপনারা যারা কবুতর লালন পালন করছেন, অনেকের মনেই একটা প্রশ্ন থাকে যে কিভাবে আমরা এই সেক্টরে দীর্ঘদিন ধরে টিকে থাকবো। ভিউয়ার্স, অসংখ্য ভিডিওর ভিতরে আমি বলেছি যে কবুতর বিক্রি করতে হবে, কবুতর বিক্রি করা ছাড়া আপনি এই সেক্টরে টিকতে পারবেন না। অসংখ্য ভিডিওর ভিতরে বিষয়টা বলেছি। প্রাথমিক পর্যায়ে অনেকের কাছে বিষয়টা খারাপ লাগছে যে কবুতর বিক্রি করতে হবে বা ব্যবসার বিষয়টা নিতে হবে, তাহলে রেসিং পিজন বা কবুতর পালা যাবে না। তো অনেকে আপনারা এটা মানতে পারেন না, এখন কিন্তু মানতে আপনারা বাধ্য হচ্ছেন ভিউয়ার্স। শখ বেশি দিন থাকে না, এজন্য টাকা ইনকাম করতে হবে। যেই জিনিসটা আপনি পালেন সেখান থেকে টাকা ইনকাম, অর্থ উপার্জন, পয়সা উপার্জন করার বিষয় কিন্তু আপনাকে ভাবতে হবে। সো তারই ধারাবাহিকতায় ভালো লাইনের কবুতর আপনারা কালেক্ট করেন, ভালো কবুতর কালেক্ট করেন, কবুতরগুলো বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটাও চমৎকার একটা পেয়ার। এরা প্রচুর পরিমাণে লাফাঝাপা করে, এদের লফটের কাছে যাওয়া যায় না। নর এবং মাদি দুইটাই সেম সাইজের, নরটা একটু বড়, মাদিটা একটু ছোট, দুইটাই কিন্তু সেম সাইজের। সো সবাই দোয়া করবেন, দুইটা ডিম তারাও দিয়েছে, যাতে করে দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আমরা পাই। পরবর্তীতে যদি আল্লাহ তাআলা বাচ্চা দেন ইনশাল্লাহ আরেকটি ভিডিওর ভিতরে সেটাও জানানোর চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।